ছোট্ট এই লাইফটার মাঝে কত ধরনের চিন্তা ভাবনা থাকে, বড় হওয়ার, বড় তো হয়েই যাওয়া হয়, কিন্তু সময় তো ঠিকই চলে যায়, বাট আপনার স্বপ্নগুলো যে পূরণ হয় না, এটাই বাস্তবতা। যখন আপনি দেশের মাঝে কিছু করতে না পারেন বা ভালো কিছু না হন, তখনই আমার মতো বিদেশ চলে আসা। আসলে বিদেশ চলে আসাটা যেরকম অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। আপনি যত স্ট্রাগল করবেন, হয়তো বিদেশে হয়তো বা কিছুটা দেশে থেকে কিছুটা ভালো করতে পারবেন, কিন্তু সেই আহামরি ভালো কিছু করতে পারবেন সেটা মনে হয় না আমার। আমার ধারাতে যেহেতু হয়ে হয় নাই এখন পর্যন্ত, ভালো কিছু দেখতে পারি নাই, দুই বছর লাইফ থেকে চলে যাচ্ছে। আসলে সময় কিন্তু আসলে কারোর জন্য থেমে থাকে না। আপনার সময় মতো বিয়ে করতে হবে। আপনি বিদেশে চলে আসলে আপনি সেই সময় মতো বিয়েটাও করতে পারবেন না, কিন্তু আপনার জীবন থেকে যে সুন্দর মুহূর্তগুলো সেটা চলে যাচ্ছে। আসলে ভাই এটা এটা আসলে বিদেশের এটা কোনো লাইফ হতে পারে না। যদি এটা কোনো লাইফ হইতো তাহলে এই যে আমরা কষ্টগুলো করতেছি, কষ্ট সফলতা কি? আপনি যে এই ছয় লাখ টাকা দিয়ে আসছেন, আসার মানেটা কি? দুই বছর আপনি পরিশ্রম করতেছেন ফাও ফাও অনাথ অনাথায় কষ্ট করে সেই আপনি ছয় লক্ষ টাকা দিচ্ছেন। আপনার থাকে কত? তিন বছরের কন্ট্রাক্টের মাঝে থাকে এক বছর, এভাবেই চলে যায় তিন বছর। তিন বছর আপনার লাইফ থেকে চলে যাচ্ছে। ভাই আসলে বিদেশ সবার জন্য না, যাদের ভালো কিছু ভাই বেড়াদার আছে, ভালো কিছু জব হয় তাদের জন্য ভালো। বাট নতুন যারা এভাবে আসে, কিছু হুসুট করে এসে টুপুত করে পড়ে যায়, এটার নাম লাইফ না ভাই। লাইফটা চিন্তা ভাবনা করে ট্রাগল করেন, দেশের মাঝে ভালো কিছু করেন, এটাই হচ্ছে কাম্য।